কতগুলো শিশু বাচ্চা মারা যাচ্ছে আচ্ছা আপনি দেখেন তো ওই বাবার কি অবস্থা সে তার বাচ্চা মারা গেছে কাঁদবে জন্য নাকি বাচ্চাটাকে মাটি দিবে মাটি খুঁজে পাচ্ছে না এই জন্য কাঁদবে মানে একটা মা তার ছোট্ট দুই বছরের শিশু সন্তান পানিতে ডুবে মারা গেছে এই বাচ্চাটার মৃত্যুতে কান্না করবে নাকি সে চতুর্দিকে কোনো মাটি চোখে দেখছে না যেখানে সেই বাচ্চাটাকে দাফন করবে এই বাচ্চাটার শেষ বিদায় ওই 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 জায়গাটুকু নাই মানে বাবা মা ভাই বোন ছেলে দেবে মেয়ে যাদের বাবা মা এখন মারা যাচ্ছে বা বন্যার পানিতে ডুবে নিখোঁজ হয়ে যাচ্ছে বা আমি দেখেছি বেশ কিছু শিশু বাচ্চা ছেলে মারা গেছে বাচ্চা মেয়ে মারা গেছে খুবই মর্মান্তিক এবং এটা অসহ্যকর এটা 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 দেখার মতো না এটা দেখে সহ্য করার মতো না এটা অবর্ণনীয় এটা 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 বলে কোনো ভাষা আমার জানা নেই কিভাবে চিন্তা করেছি যে একটা বাচ্চা মারা গিয়েছে তার বাবা বাচ্চাটাকে আমরা ছোট বাচ্চাদের যেভাবে ঘুম পাড়াই ঠিক ওভাবে বাচ্চাটাকে নিয়ে দাঁড়ায় আছে বেচারা তখন আমি ওই ছবিটা দেখে আমি চিন্তা করছিলাম ও আসলে দাঁড়ায় আছে কেন মানে ও কি খুব মানে ওর হৃদয়টা কি ভেঙে গেছে ওর বাচ্চা মরাতে নাকি ও চিন্তিত যে বাচ্চাটা কোলে নিয়ে দাঁড়ায় আছে ও এটাকে আসলে কিভাবে ও কবর দিবে দাফন কিভাবে করবে শেষ বিদায় তার কিভাবে হবে কোথায় একে রাখবে মানে মুসলিমদের যেই আ ধর্মীয় ইবাদত যেভাবে একজন মৃতর বিদায় জানাই আমরা যে সম্মানের সাথে তার এই পৃথিবী থেকে আমরা তাকে শেষ বিদায় দিই ওর বাবা আসলে ঠিক বললি আপনি আমি বাচ্চা যখন কান্না করে কান্না থামে না মানে রাতের বেলা ঘুমাচ্ছে না তখন যেভাবে এভাবে মাথাটা এখানে রেখে বাচ্চার ও করে যখন আমরা এভাবে নিয়ে রাখি এভাবে হাত দিয়ে বাচ্চাটাকে এভাবে নিয়ে দাঁড়ায় আসে কিন্তু বাচ্চাটা মৃত আমি জানি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আপনারা এটা দেখছেন কিনা তবে আমি আমি এটা দেখছি হ্যাঁ এটা অত্যন্ত হৃদয় বিধারক এবং এবং মাছ ধরার জন্য যে নেট দিছে নেট জাল ওই নেট জালে শুনলাম শুনেছি গর্ভবতী এক মৃত মহিলা ওই নেটে আটকা পড়ছে মানে ওই মহিলার স্বামীর স্বপ্ন বা ওই মহিলার স্বপ্ন তার বাচ্চা জন্ম দেওয়ার ওই বাবা যে বাবা অপেক্ষায় আছে তার মেয়ে মা হবে সে নানা হবে সব স্বপ্ন বাদ দেন মানে এটা কেমন কথা